বাংলাদেশের সবথেকে বড় পুরাতন মোটরসাইকেলের হাট অবস্থিত চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায়। প্রতি শুক্রবারে বসে এই বিশাল মোটরসাইকেলের হাট। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে ছুটে আসে মোটরসাইকেল কিনতেও বিক্রি করতে। এই হাটে পাওয়া যায় বিভিন্ন রকমের ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায়, যেমন বাজাজ, ইয়ামাহা, সুজুকি, টিভিএস, নানা ভালো ব্র্যান্ডের গাড়িগুলো এখানে পাওয়া যায়। বিক্রেতা এবং ক্রেতার ভিতরে একটি দাম কষাকষি করার সুযোগও রয়েছে।
করে পর্যবেক্ষণ করে দেখবেন। আর গাড়ি কেনার সময় অবশ্যই গাড়ির চালান কাগজগুলো আপনারা ঠিক মতন আছে কিনা সেগুলো আপনারা লক্ষ্য করবেন। আশা করি আলমডাঙ্গার এই হাট থেকে আপনি একটি সুন্দর মোটরসাইকেল কিনতে পারবেন। পুরাতন মোটরসাইকেল বাংলাদেশের ইতিহাসে সবথেকে সুন্দর গাড়িগুলো এখানে বিক্রি করা হয়ে থাকে, কারণ এখানে বিভিন্ন জেলা থেকে গাড়িগুলো বিক্রি করতে আসে। ওই গাড়িগুলো যদি আপনি দেখে শুনে কিনতে পারেন অবশ্যই আপনি জিতবেন। কিন্তু এখানে দালাল একটি চক্র রয়েছে, সেটা থেকে আপনাকে সাবধানতা থাকতে হবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।